সালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমার এই ছেলে রাজহাঁসটার বয়স 23 বছর প্লাস, 23.5 বছর। আর আমি কি কি যত্ন করি, আজকের যত্নটা হলো Salmonella ফাউল টাইফয়েড এই ভ্যাকসিনটা করবো। Salmonella ফাউল টাইফয়েড এই ভ্যাকসিনটা আমি সরকারি ভ্যাকসিন ব্যবহার করি। আর এই ভ্যাকসিনটার করার নিয়ম কি আর কতদিন পর পর দিতে হয় এই বিষয়ে বিস্তারিত বলবো। আগে একটু শিখে নেন যে কিভাবে আমি ভ্যাকসিনটা দেই। ভিউয়ার্স, এই হলো আমার ভ্যাকসিনটা, এই যে Salmonella ফাউল টাইফয়েড। এই ভ্যাকসিনটা কি কি কাজ করে আমি বিস্তারিত বলবো, আগে শিখেন কিভাবে ভ্যাকসিনটা দেওয়া লাগে। এখানে দুইজন মানুষ ধরলে ভালো হয়, এখানে একজন মানুষ ধরছি। এই হলো আমার এই ভ্যাকসিনটা আমি আগে ঢুকিয়ে নিছি। এই যে এখানে সারমার নিচে আপনি হাফ সিসি, হাফ এমএল বা 0.5 দিবেন। 0.5-এরও কয় হাফ সিসি, হাফ এমএলেরও কয় হাফ সিসি, বা হাফ সিসিরও কয় হাফ এমএল, আর এই দুইটারও কয় 0.5 এমএল। আর এইখানে ভিউয়ার্স, এইখানে এটা হলো একটা গেডি। আমরা ওই যে মুরগির গোস্ত বা মুরগির গেডি খাইতে গিয়ে দেখি না, ওই গেডির উপরে চামড়াটা, এই যে চামড়াটা, তো এই চামড়াটা আমরা এইভাবে ধরবেন, ধইরা হাত দিয়ে এইভাবে একটু গুঁতা দিবেন। গুঁতা দিলে এখানে একটা খোরল হইব, এই খোরল বরাবর আপনি সিরিজটা ঢুকিয়ে দিবেন। এই যে খোরল বরাবর, খোরল বরাবর সিরিজটা ঢুকিয়ে দিবেন। আর এই সিরিজের নিফেলে বা শুয়ে ধরবেন না, আস্তে ঢুকিয়ে দিবেন। এইভাবে দিবেন, এইভাবে দিলে হাড়ে বা মাংস লাগবে। আপনি চেষ্টা করবেন আপনার দুই আঙ্গুলের মাঝ বরাবর যে ঢুকিয়ে, যে দেখেন এই যে আমার এটা ঢুকিয়ে গেছে। আপনি উদ্দেশ্য পাবেন, ঢুকানোর পর আপনি উদ্দেশ্য পাবেন যে আপনার সিরিজের সুইটা ঢুকছে কি না। এই যে বিয়াস একদম সুন্দর দিতে পারবেন। এইভাবে আপনি হাঁসের ভ্যাকসিনগুলো, রাজহাঁসের ভ্যাকসিনটা দিতে পারবেন। এখন বিয়ার্স, এই ভ্যাকসিনটা করার কি কারণে করি? এই ভ্যাকসিনটা হলো যে হাঁসের নাক দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে পানি পড়ে, মাথা মণ্ডল ফুলে যায় বা শ্বাসকষ্ট হয়, ঠান্ডাজনিত রোগ, জ্বর, প্রচণ্ড পরিমাণ জ্বর। কিন্তু আপনি দেখবেন যদি হাঁস কখনো পালছেন তো দেখবেন খালি দেখবেন জ্বর, জ্বরে কাঁপতে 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 হাঁস মারাও যায়, মেডিসিন খাওয়ালেও কাজ হয় না। এইটা হলো ফাউল টাইফয়েড। টাইফয়েড মানেই জ্বর, আপনার তো এটা মানুষের বেলাও টাইফয়েড জ্বর হয়। তো এই টাইফয়েড জ্বর প্রতিরোধ করার জন্য আপনি এই ভ্যাকসিনটা ব্যবহার করতে পারেন, Salmonella ফাউল টাইফয়েড ভ্যাকসিনটা। এই ভ্যাকসিনটা করার ইয়া হলো নিয়ম হলো যে আপনার ছোট হাঁস যখন 1 মাস অধিক হয়, 1.5 মাস বা 2 মাস হয়, 1 মাসে দিবেন ডাক পেলে, 1 মাস পরে দ্বিতীয় যদি আপনি বুস্টার ডোজ দিতেন চান তাহলে আবার 20 দিন পরে দিবেন। আবার যখন 60 দিন বয়স হয় তো 60 দিনের বেশি, যেমন 70 দিন বয়স হলো আবার ফাউল কলেরা ভ্যাকসিনটা দিতে পারেন। এটা হলো Salmonella. আবার 1 মাস পরে আপনি Salmonella এই ভ্যাকসিন ব্যবহার করতে পারেন। এই হাঁসের জগতে এই তিনটা ভ্যাকসিন যদি আপনি করে রাখেন আপনার হাঁসগুলা সুন্দর মতন থাকবে। এই যে আমি এখন যে Salmonella ফাউল টাইফয়েড যে ভ্যাকসিনটা করছি, আমি আবার 20 দিন পর আবার বুস্টার ডোজ দিব। আপনি যেই কোনো ভ্যাকসিন করেন, এই ভ্যাকসিনের 20 দিন পর বুস্টার ডোজ দিবেন। ডাক পেলে যদি দেন বা ডাক কলেরা দেন বা ফাউল টাইফয়েড যদি দেন, 20 দিন পর অন্তর অন্তর গ্যাপ দিবেন। এখন কথা হলো যে আপনি ডাক ফেলে ভ্যাকসিনটা দিচ্ছেন, এই গ্যাপটা যেমন প্রথম ডোজও দিচ্ছেন, দ্বিতীয় ডোজও দিচ্ছেন, দ্বিতীয় ডোজের আপনি 20 দিন ওভার রাখতে হবে বা 25 দিন ওভার রাখতে হইব। আমার থিওরিতে আমি বলি আপনি 1 মাস ওভার রাখবেন, পরে দ্বিতীয় ভ্যাকসিনটা দিবেন। যেমন ফাউল কলেরা ভ্যাকসিনটা দিচ্ছেন, তারপরে 20 দিন পরে আবার ফাউল কলেরা ভ্যাকসিন দিয়েন, আবার 1 মাস গ্যাপ দিয়া আবার Salmonella ফাউল টাইফয়েড ভ্যাকসিনটা দিবেন। এই হলো সুন্দর করে নিয়ম যদি করে রাখেন। আর এই ভ্যাকসিনগুলো যেই কোনো ভ্যাকসিন 3 মাস অন্তরে অথবা 4 মাস অন্তরে বা 5 মাস অন্তর অন্তরে ভ্যাকসিনগুলো করে রাখবেন, ইনশাল্লাহ আপনার হাঁসগুলো অনেক সুন্দর থাকবো, ভালো থাকবো। ভিউয়ার্স, এইখান থেকে যদি কিছু শিখতে পারেন রবিন ভাইয়ের জন্য দোয়া করবেন, আর এই কমেন্ট করবেন কি কি চান, এই কমেন্টের সবসময় আমি উত্তর দিয়ে থাকি। আর যেই বন্ধুরা আমার এই ভিডিওগুলো নতুন দেখতেছে, আমি এই বন্ধুদেরকে বলি, আমি হাঁস মুরগি লালন পালন করি, এমনকি চিকিৎসা করি, এখান থেকে কিছু শিখতে পারবেন। আমার যদি ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।